আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব কিভাবে ফ্রোজেন আইটেমের বিজনেস করে মাসে আট থেকে দশ হাজার টাকা ইনকাম করি, এই সব নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা সাজিয়েছি। অনেক আপুদের কোশ্চেন ছিল, আপু এখান থেকে আসলেই ইনকাম করা যায় কিনা। তো আজকের ভিডিওতেই কিন্তু সব কিছু নিয়েই একটু আলোচনা করব। প্রথমে এখানে আমি অর্ডারের জন্য কিছু পরোটা তৈরি করে নেব। তো আমার কিছু পরোটা এবং রুটির অর্ডার ছিল, তো আমি পরোটাগুলোকে একটু ক্যামেরা অন করেই তৈরি করে নিচ্ছি, আর রুটিগুলোকে আমি অফ স্ক্রিনে বানিয়ে নেব। সব কিছু যদি ক্যামেরা অন করে করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লাগে, আর ভিডিওটাও কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। আমার ভিউয়ার্স আপুদের কিন্তু অধৈর্য লাগবে এত বড় ভিডিও দেখতে, তাই কেটে কুটে একটু ছোট করে নিয়েছি। এখানে আমি হচ্ছে চল্লিশ পিসের মতো পরোটা তৈরি করব। তো সেজন্য হচ্ছে এখানে আমি দেড় কেজির মতো ময়দা নিয়ে নিচ্ছি। আমি এসিআই পিওরের ময়দাটা নিয়েছি। আমি সবসময় ফ্রেশ আর এসিআই পিওর বা তীরের যে ময়দাটা থাকে এই তিনটাই ব্যবহার করি রুটি পরোটার ক্ষেত্রে। রুটির ক্ষেত্রে তীর আটাটা বেশি ব্যবহার করি, পরোটার ক্ষেত্রে ফ্রেশ যে ময়দাটা, এসিআই পিওরের যে ময়দাটা, আবার হচ্ছে তীরের যে ময়দাটা ওটাও ব্যবহার করি। তো এখানে স্বাদ মতো লবণ, চিনি এবং গুঁড়ো দুধ দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে তারপর মানে গরম পানি দিয়ে হচ্ছে, একেবারে অনেকটা গরম না, মানে আপনার হাতে সহ্য করতে পারে এরকম একটা গরম পানি দিয়ে ডোটা রেডি করে নেব। এখানে আমি পরোটাগুলোকে বানিয়ে নেব আর আপনাদের সাথে আমার এই ছোট্ট বিজনেসটা সম্পর্কে একটু গল্প করব। তো অনেক আপুরাই আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে কল করেছেন, মেসেজ করেছেন যে আপু আমি খুব ভালো পরোটা বা রুটি বানাতে পারি, আমি এই বিজনেসটা শুরু করতে চাই, আমি প্রথমে কিভাবে শুরু করব। তো তাদের উদ্দেশ্যেই বলছি যে আপু আপনি প্রথমে হচ্ছে যদি খুব ভালো রুটি বা পরোটা বানাতে পারেন তাহলেই কিন্তু আপনি এই বিজনেসটা করার জন্য উদ্যোগ গ্রহণ করতে পারেন। এখানে তো অনেক বেশি কোনো এক্সপিরিয়েন্সের দরকার এরকম কিন্তু না, আপনি ভালো পারেন তো এই কাজটা কিন্তু শুরু করতে পারেন, এরকম একটা ব্যাপার। আমি কি বলতে চাচ্ছি মূলত আপনারা বুঝতেই পারছেন। প্রথমেই শুরু করার জন্য আপনাকে হচ্ছে কিছু মানে পুঁজির দরকার, একেবারে অল্প।
তো অল্প কিছু পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করবেন। কিভাবে করবেন, কে অর্ডার নিবে, কিভাবে ডেলিভারি দিবেন, এগুলো নিয়েই তো ভাবছেন। আজকে আমি আপনাদের এ টু জেড বলে দেব। প্রথমে হচ্ছে আপনি অনলাইনে একটা পেজ খুলবেন। তো পেজ খুলে সেখানে আপনি অ্যাক্টিভলি কাজ করবেন। আপনার রুটি পরোটার ছবিগুলোকে সেখানে পোস্ট করবেন। আপনার ফোন নাম্বারের যে হোয়াটসঅ্যাপটা খুলে সেখানে অ্যাড করে দেবেন। আপনি দুই ঘন্টা পর পর সেখানে আপনার রুটি পরোটার ছবিগুলো দিয়ে এভাবেই অ্যাক্টিভলি কাজ করা শুরু করবেন। যেমন আপনি একদিন পরোটা তৈরি করেছেন আপনার নিজেদের জন্যই বাসায়, তো ওটাকে বিভিন্ন জায়গায় রেখে বিভিন্ন অ্যাঙ্গেলে রেখে ছবি তুলতে পারেন। তো ওগুলোই কিন্তু আপনি মানে দুই আড়াই ঘন্টা পর পর পোস্ট করবেন, বা যেদিন রুটি তৈরি করেছেন সকালে সেটাও মানে বিভিন্ন জায়গায় রেখে বিভিন্নভাবে ছবিগুলো তুলে তো ওগুলো পোস্ট করতে থাকবেন। আর একেবারে অ্যাক্টিভলি কাজ করবেন যে আজকে করলাম তো দুই তিন দিন পরে আবার যখন রুটি তৈরি করব ওই দিন আবার কিছু ছবি তুলে পোস্ট করে দেবো, এরকম কিন্তু করলে হবে না, একেবারে অ্যাক্টিভলি কাজ করতে হবে। আর যখন আপনি এই ব্যবসাটা শুরু করবেন বা এই কাজটা শুরু করবেন, একেবারে মাথার ভিতরে সেট আপ করে নিয়েছেন যে এখান থেকে আর পিছপা হব না, যেহেতু আমি পেজ খুলে নিয়েছি, পেজে কাজ করা শুরু করেছি, তো তখনই আপনি হচ্ছে আপনার আশেপাশের যে বাসাগুলো আছে বা মুদি শপগুলো থাকে যেখান থেকে আপনি মুদি বাজার খান, তো সেই সব দোকানদারকেও একটু বলতে পারেন যে আমি হোমমেড রুটি পরোটা তৈরি করি, আপনি একটু নিয়ে দেখতে পারেন আপনার দোকানে যে মানুষ কিভাবে রেসপন্স করছে। আর যদি কোনো রেসপন্স না আসে এখান থেকে পরে আমি এটাকে নিয়ে যাব। আবার বাসার আশেপাশের মানুষজনগুলোকেও কিন্তু বলতে পারেন যে আমি কাজ করা শুরু করেছি, এরকম একটা বিজনেস শুরু করেছি, আপনাদের যদি প্রয়োজন হয় মানে আমার থেকে নিতে পারেন, বা মাঝে মাঝে একটু ফ্রিই আপনি তাদের দিলেন টেস্ট করানোর জন্য। তো এভাবে করে কিন্তু এটা শুরু করতে পারেন। এভাবে করেও কিন্তু আপনি অর্ডার পাবেন। আর এই প্রচারটা কিন্তু আপনাকে অফলাইনে করতে হবে যে আমি এই কাজটা শুরু করেছি, সবার কাছে বলতে হবে। আর অনলাইনে আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে এলাকাভিত্তিক কিছু খাদ্যের গ্রুপ থাকে, তো ওই গ্রুপে আপনি অ্যাড হয়ে ওখানেও কিন্তু আপনার রুটি পরোটার ছবিগুলো পোস্ট করতে পারেন। এভাবে করে ওখান থেকেও পোস্ট করতে করতে দু একটা অর্ডার পেতে পারেন। এভাবে করে আস্তে আস্তেই কিন্তু এই বিজনেসটা শুরু করবেন। আর ডেলিভারিটা হচ্ছে আপনি যদি অনলাইনে করতে চান তাহলে অনেক অ্যাপ আছে, প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে ওই অ্যাপগুলোর ভিতরে জয়েন্ট হয়ে তো ওখান থেকে কিন্তু আপনি ডেলিভারিটা করতে পারেন। তো এভাবে করে কিন্তু হচ্ছে আপনি অনলাইনে ডেলিভারি দিতে পারেন। প্রথম অবস্থায় এভাবে শুরু করতে পারেন। আর যখন বিজনেসটা একটু বড় হয়ে যাবে তখন কিন্তু নিজস্ব একটা ডেলিভারি ম্যান রেখে দিবেন।
তো আমি কিন্তু এখন আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় নিজস্ব একটা ডেলিভারি ম্যান রেখেছি পার্মানেন্টলি। সে আমার ডেলিভারিগুলো তিনটার দিকে দিয়ে থাকে, মূলত তিনটার দিকেই ও আসে। তো এসে কিন্তু আমি মানে ডেলিভারিগুলো ওর কাছে দিয়ে দিই, আর একেবারে ও সুন্দরভাবে কাস্টমারের কাছে পৌঁছে দেয় ঠিকঠাক মতো। তো এভাবে করে হচ্ছে বিজনেসটা প্রথমে স্টার্ট করতে পারেন। আস্তে আস্তেই তো ছোট থেকে বড় হবে, প্রথমেই তো বড় হয়ে যাবে না। সব কিছুর পিছনেই কিন্তু অক্লান্ত পরিশ্রম থাকে, এটা সবাইকেই মানতে হবে। আমি কিন্তু এই পর্যায়ে একেবারে প্রথম দিনেই চলে আসিনি, আমার অনেক আগে একটা পেজ ছিল, তো আমি সেখানে কিন্তু কাজ করেছি। তো আমার বেবি হওয়ার কারণে সেখান থেকে কিন্তু পিছিয়ে এসেছি। আবার এখানে আবার নতুন করে শুরু করেছি প্রায় দুই থেকে তিন বছর পরে। তাহলে বুঝেন সব কিছুই কিন্তু অতটাও সহজ নয়। তো গল্প করতে করতে আপনাদের সাথে পরোটাগুলোকে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু আমি এক এক করে সবগুলোকেই ভাঁজ দিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করি। যদি কেউ ফ্রোজেন কোনো আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু এ টু জেড বলে দেব। আর অর্ডারটি কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এখানে কিন্তু আমি এই যে তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ ব্যবহার করি। অনেক আপুরাই জানতে চেয়েছেন, আপু পরোটার ভাজে আপনি যে মিশ্রণটা ব্যবহার করেন সেটা কি কি দিয়ে তৈরি করেন। এখানে শুধুমাত্র তেল আর কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ ব্যবহার করি। আর এই পরোটাটা মাশাআল্লাহ ভীষণ মুচমুচে হয় আর খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। যে যে আপুরা আমার থেকে এই পরোটাগুলো নিয়েছে মাশাআল্লাহ সবার থেকেই খুব ভালো ভালো আমি রিভিউ পেয়েছি। সব কিছুই মহান আল্লাহ তাআলার দেওয়া। এই যে এখানে কিন্তু সব পরোটাগুলোকে আমি এভাবে করে ভাঁজ করে নিয়েছি একেবারে। এবার হচ্ছে বানিয়ে নেব একটা একটা করে। তো এখানে আমি প্রথমে বারো তেরোটা ভাঁজ করে নিয়েছি। এই বারো তেরোটাকে বেলে আমি ছেঁকে তারপর বাকিগুলোকে আবার বেলে নেব। আবার সবগুলো যদি একসাথে অনেকক্ষণ রেখে দিই তাহলে নরম হয়ে যায়, বেলতে একটু অসুবিধা হয়। তাই বারো থেকে চোদ্দোটা এভাবে একটু ভাঁজ দিয়ে রেখে তারপর বেলে আবার বাকিগুলো বেলে নেব। এভাবে কিন্তু পরোটাগুলোকে বানিয়ে নিই। এখন আমি পরোটাগুলোকে একটা একটা করে ছেঁকে নেব, একটা বেলে নেব, আবার একটা ছেঁকে নেব। এভাবেই ফ্রোজেন পরোটাগুলোকে আমি ডেলিভারি করি। আর আমার গত মাসে মানে সেপ্টেম্বর মাসে আমার এই ছোট্ট মানে বিজনেসটা থেকে প্রায় ছয় হাজার দুশো টাকার মতো আমার ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমার এই ছোট্ট ব্যবসাটার জন্য দোয়া করবেন আর সবাই পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ চেষ্টা করছি মোটামুটি পর্যায়ে সবারই পাশে থাকতে যতটুকু পারছি। এই যে সব পরোটাগুলোকে আমি এখানে বানিয়ে ছেঁকে তারপর এই যে ফ্যানের নিচে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার তেতাল্লিশটা পরোটা হয়েছে। আমি তেতাল্লিশটা পরোটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সবগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা করে অফ স্কিনে আমি এগুলোকে প্যাকেট করে নেব একটা একটা করে। আর আমি কিন্তু কিছু রুটিও তৈরি করেছি, সেই রুটিগুলোকে এগুলো আমি রাতে তৈরি করে নিয়েছি। আর রুটিগুলো হচ্ছে আমি সকালে তৈরি করে একদম ফ্রেশ ফ্রেশ ডেলিভারি দিয়ে দেবো। এই যে রুটিগুলোকে প্যাকেট করে নিয়েছি। এখানে বিশ পিস রুটির অর্ডার ছিল আর চল্লিশ পিস পরোটার অর্ডার ছিল। আর পরোটাগুলোকেও আমি হচ্ছে এখন প্যাকেট করে নিচ্ছি। এই যে রুটিগুলোকে আমি একটা বক্সে দিচ্ছি, মানে বিশ পিস রুটি কিন্তু আমার এরকম একটা ওয়ান টাইমের যে প্লেট বা বক্স যে যেটাই বলেন, এই প্লেটগুলোর ভিতরে বিশ পিস রুটি ধরে, কিন্তু পরোটা কিন্তু ধরে না। পরোটা একটু মোটা টাইপের হয়, তাই কিন্তু পরোটাগুলো আমার একটা মানে ওয়ান টাইমের দুইটা প্লেটে কিন্তু লাগে দেওয়া। দেখতেই পাচ্ছেন এখানে বিশ পিস রুটি কিন্তু আমি খুব সুন্দরভাবে একটা প্লেটেই দিয়ে দিতে পারছি। এটাকে আমি সাইডে রেখে এখন পরোটাগুলোকেও কিন্তু অফিস কিনে সবগুলো করে নিয়েছি। একটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছে আজকে। তো আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো অনেকেই আবার জিজ্ঞেস করেছেন আপু পরোটাগুলোকে কত টাকা করে সেল করেন, তো এটার পার পিস পনেরো টাকা। আজকে কিন্তু আমি ভিডিওতে বলেও দিয়েছি। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে আরও, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জেনে নেবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।